মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে সব আসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো না পাক না লাগে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কজু হবে পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন নামাজের তেলাওয়া ফুল হলে সজোধা করতে হবে কিনা অজু করে শুয়ে থাকলে কজু ভেঙে যাবে নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুনা হবে না আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে নিয়াত করলে তাদের আমল নামে সব পৌছাবে কিনা জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় কি জমি কিনে অন্যের কাছে বেশি দামে বিশ্লেষটা গুনা হবে পায়েজিদ রহমান আপনি লিখেছেন নামাজ পড়ার সময় কারো সামনে দিয়ে গেলে কি গুনা হবে অবশ্যই গুনা হবে নাকি সাদা সাল্লাম বলেছেন কারো সামনে দিয়ে নামাজ না কেউ নামাজ পড়ছে তার সামনে এক পাশ থেকে আরেক পাশ যদি জানো ক্রস করেন এটা পাপের বোঝাটা কত বড় হবে এটা যদি কেউ জানতো তাহলে চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো সাইদা রত্না এই আইডি থেকে আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেসলেসটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নিবেন নেওয়ার পর আপনি আরেকজনের কাছে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজিয়াদ লাভি আপনি লিখেছেন সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখার সুন্নত মৃত ব্যক্তির পক্ষ থেকে এই রোজার করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা নফল আমল সিয়াম আমল মৃত্যু ব্যক্তির তরফ থেকে করার ব্যাপার বিভিন্ন হাদিস পাওয়া যায় বিধায় তাদের তরফ থেকে আপনি নফল রোজা রেখেই তাদেরকে সব পৌঁছানোর নিয়ত করতে পারেন আমি তালা তাদের আমল নামাত ফিরবেন ইনশাআল্লাহ এরপরে পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিবা বন্ধ করব আমি আর চেষ্টা করে পাচ্ছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি কিনা তেলাওয়াতের বড় ভুল সেখানে বড় ধরনের ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার সালাতে হবে না আর যদি সামান্য ছোটখাটো ভুল হয় একটু মদ গুনায় দিষে হয় তাহলে তার ফলে কোনো অসুবিধা নেই সজোদা করতে হবে না তার জন্য আর বি আলম আপনি লিখেছেন ওজু করে শুয়ে থাকলে কি ওজু ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না উজু করে যে শুয়ে থাকলে ভেঙে যাবে এমন কোনো কথা নেই শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওজো ভেঙে যায় তাম হৃদয় আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্বে বলেছি স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে নিজেদেরকে সারেন্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারেন্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্প দৃষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া আহ মানসিকতা আসবে নবী করিম সাল্লাহ সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কিভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলো সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার আজম সাল লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ও যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তানজিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে ওজু করলে কজু হবে হবে কোনো অসুবিধা নেই সুরিয়া পারবেন আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন বিসমুল্লাহ সাল্লাম বলেছেন রজুল ওয়াবি একজন ব্যক্তির বাবারা থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড় ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন সঞ্জিদা জান্নাত সঞ্জু আপনি লিখেছেন আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় আপনার আপনার স্বামী যদি প্রতি আন্তরিক না হন অনেক বেশি ভালোবাসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর ভালোবাসার জন্য আপনি নিজের পক্ষ থেকে যথেষ্ট আপনি করবেন এবং আপনার চেষ্টা কোনো যেন ত্রুটি না থাকে আকৃষ্ট করার চেষ্টা করবেন অন্যের মাধ্যমে তাকে আপনি সংশোধনের পথে আনার চেষ্টা করবেন এটি আপনার কর্তব্যের অংশ এরপরেও যদি তিনি আন্তরিক না হন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার কোনো দায় থাকবে না খাদিজা খানাম আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় কি। যদি অজু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেড়ে যাবেন এবং অজু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন যদি এমন হয় পেছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যে এগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকলেন বা দাঁড়িয়ে থাকলেন অপেক্ষা করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন সবজল হোসেন এ আরী থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সে না না লাগে ওইটা পড়ে আমার নামাজ হবে সুরাই আসমিন আপনি লিখেছেন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি বোন সুরাই প্রথম কথা হলো যে চুলের যে কালার এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার আজকাল চুল পেকে গেলে মেহেদির যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে তেমনি ভাবে অনেকের চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদির কালার আপনি করতে পারেন চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে এবং দেখতে সুন্দর দেখায় সিল্কি দেখায় তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য আছে কারণ নবিকরিমস্লা সাল্লাম বলেছেন সেই তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন করো কালার দ্বারা তবে কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে এবং আজকের বিজ্ঞানও এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে তো সেজন্য এই কাজটি করা যাবে না আর কালো কালার করা যাবে না কারণ তাতে এক ধরনের বয়স লোক প্রচেষ্টা থাকে এখন কেউ প্রশ্ন রাখতে পারেন তাহলে একজন তরুণ তিনি তার বয়স লোক গানোর কিছু নয় তিনি আসলেই তরুণ তাহলে সেক্ষেত্রে তিনি ব্ল্যাক করতে পারবেন কিনা তো এর ব্যাপারেও জম হলামকে আমার বক্তব্য হলো করতে পারবে না কারণ হলো না আমি গরিম সাল্লাহ সাল্লামের যে হাদিস আছে সে হাদিসটা ব্যাপক তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হেকমা বা রহস্য থাকতে পারে সেজন্য যুবক হোক আর বৃদ্ধ হোক সকল বয়সের মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্ল্যাক ছাড়া অন্য কোনো ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন যে কালার মাধ্যমে চুল পড়াতে কোনো স্তর বা লেয়ার পড়ে না এরকম যে কোনো কালার তিনি করতে পারেন কিন্তু ব্ল্যাক কালার দিয়ে পরিবর্তন করবেন না যদি কোনো কোনো আলেম বলেন যেটা বয়সে যারা তরুণ তারা তো আর লুকার কোনো কোনো অপশন নেই তারা ব্ল্যাক কালার করতে পারবে কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ আমাদের মতের বিরোধী এবং পরিপন্থী মত জমান কামরুজ্জামান রেখেছেন মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই